সুপ্রিয় দর্শক, স্বাগতম জানাচ্ছি সর্বশেষ আপডেট বাংলা সংবাদে। শুরুতেই সংবাদ শিরোনাম। শুরুতেই জানিয়ে দেব, bbc কে সজীব ওয়াজেদ জয় বললেন, মিথ্যা মামলা আমাদের বিরুদ্ধে সাজানো হয়েছে যাতে আমরা নির্বাচন করতে না পারি। বিস্তারিত থাকছে প্রতিবেদনে। এদিকে প্রধানমন্ত্রী শেখ হাসিনার প্রত্যর্পণ নিয়ে মোটেই ভাবছে না নরেন্দ্র মোদী, উল্টো ডক্টর ইউনুসকে হুঁশিয়ারি। আরও জানিয়ে দেব, Bangladesh এর অনুরোধে শেখ হাসিনার প্রত্যর্পণ বিষয়টি পর্যালোচনা করছে ভারত। বিস্তারিত থাকছে প্রতিবেদনে। এদিকে বিএনপির নির্বাচন মনিটরিং সেল গঠন, দায়িত্বে বাষট্টি নেতা। বিস্তারিত থাকছে প্রতিবেদনে। আরও জানিয়ে দেব, পাবনায় বিএনপি জামায়াতের সংঘর্ষ, এমপি প্রার্থীসহ অর্ধশতাধিক আহত। বিস্তারিত থাকছে প্রতিবেদনে। এবং সর্বশেষ জানিয়ে দেব, ব্রাহ্মণবাড়ির কান্দিপাড়ায় গুলাগুলি, আহত ছয়। বিস্তারিত থাকছে প্রতিবেদনে। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত।
অন্তর্বর্তী সরকার ইউনুসের রায়গুলোর মূল উদ্দেশ্যই হল যাতে আমার মা, আমার পরিবারে কেউ নির্বাচন করতে না পারে, বললেন সজীব ওয়াজেদ জয়। ক্ষমতায় থাকা অবস্থায় পূর্বাচলের নতুন শহর প্রকল্পের ত্রিশ কাঠা জমির বরাদ্দ নেওয়ার অভিযোগ এনে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তার ছেলে সজীব ওয়াজেদ জয় ও তার মেয়ে সাইমা ও মায়াজেদ পুতুলকে বিভিন্ন মেয়াদে কারণ দিয়েছে আদালত। তবে রায় হওয়ার আগেই এই অভিযোগকে সাধারণ মামলা হিসেবে উল্লেখ করেছেন সজীব ওয়াজেদ জয়। সম্প্রতি দুদকের মামলার রায় নিয়ে bbc বাংলাকে সজীব ওয়াজেদ জয় বলেন, একটা মিথ্যা মামলা আমাদের বিরুদ্ধে সাজানো হয়েছে যাতে আমরা নির্বাচন করতে না পারি। এটাই কিন্তু মূল উদ্দেশ্য। এই রায়গুলোর মূল উদ্দেশ্যই হল যাতে আমার মা, আমার পরিবারের কেউ নির্বাচন করতে না পারে। অনিয়ম করে এসব প্লট বরাদ্দে নেওয়া হয়েছে এমন অভিযোগের জবাবে তিনি বলেন, আমার নিজস্ব কোনো জমি নাই। আমার যে জমি আছে সেটা আমার বাবার ছিল, কিন্তু কোনোদিন ঢাকা শহর Bangladesh এর কোনো জমি কিনেনি। আমার যে খালাতো ভাই বোনেরা, তাদের কিন্তু নিজস্ব কোনো জমি নেই। তারা যে পৈতৃক সম্পত্তি পেয়েছে সেটাই আছে। আমাদের পাঁচ ভাই বোনের মধ্যে আমাদের পৈতৃক সম্পত্তি ছাড়া Bangladesh এ আমাদের কোনো জমি নেই। এটাই মাত্র জমি আমার প্রথমবারের মতো নিজেদের অর্থায়নে কিনলাম। এটা কিন্তু আইন একদম স্পষ্ট যে যাদের কোনো জমি নাই তারা কিনতে পারে। এখন আপনারা দেখেন আমার জন্য কোনো জমি আছে কিনা Bangladesh এ।
এদিকে প্রধানমন্ত্রী শেখ হাসিনার প্রত্যর্পণ নিয়ে মোটেও ভাবছে না মোদী সরকার। ঢাকা থেকে প্রধানমন্ত্রী শেখ হাসিনার প্রত্যর্পণ চেয়ে পাঠানো চিঠির প্রেক্ষিতে ভারতীয় পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জসওয়াল সাংবাদিকদের জানিয়েছেন, তাঁর সরকার অনুরোধই খতিয়ে দেখছে। তবে ভারতীয় একাধিক কূটনৈতিক চ্যানেলের ভাষ্য, জসওয়ালের মন্তব্য কেবল আনুষ্ঠানিক কূটনৈতিক অতিক্রিয়া। ভারত সরকার শেখ হাসিনাকে এখনও Bangladesh এ নির্বাচিত ও সাংবিধানিক প্রধানমন্ত্রী হিসেবে গণ্য করে।
ডক্টর ইউনুসের অন্তর্বর্তী সরকারকে অনির্বাচিত এবং অসাংবিধানিক বলে মনে করেছে ভারত। ফলশ্রুতিতে তাদের হাতে শেখ হাসিনা হস্তান্তর কোনো পরিকল্পনা নেই ভারত সরকারের। ইতিমধ্যে ভারতের সকল প্রধান রাজনৈতিক দল Bangladesh এর প্রধানমন্ত্রী শেখ হাসিনার নিরাপত্তা নিশ্চিত বিষয়ে একাত্মতা প্রকাশ করেছে। অনির্বাচিত এবং অসাংবিধানিক কারো আবদার কিংবা দাবি ভারত মানতে বাধ্য নয়, এটা ভারতীয় জনগণের কথা, কূটনৈতিক সূত্র এমনটাই জানিয়েছেন। এদিকে ভারত সবসময় Bangladesh এর অন্তর্ভুক্তিমূলক গণতান্ত্রিক নির্বাচনের পক্ষে। আওয়ামী লীগের মতো সবচেয়ে প্রাচীন এবং স্বাধিকার আন্দোলন নেতৃত্ব দানকারী রাজনৈতিক দলের অংশগ্রহণ বিশেষভাবে গুরুত্বপূর্ণ। এই প্রেক্ষাপটে ভারতের নীতি হল শেখ হাসিনার রাজনৈতিক স্বাধীনতা এবং নিরাপত্তা নিশ্চিত করা, যাতে তিনি তার দল নির্বিঘ্নে রাজনৈতিক কর্মকাণ্ড চালাতে পারেন। এদিকে ডক্টর ইউনুসের ট্রাইব্যুনাল মারফত শেখ হাসিনার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারির পরপরই তাকে ফেরত চেয়ে ভারত থেকে আনুষ্ঠানিকভাবে চিঠি দেয় অন্তর্বর্তী সরকার। ভারত ওই চিঠি সরাসরি উপেক্ষা করছে, এমনকি ভদ্রবশত জবাবও পর্যন্ত দেয়নি। ভারতের রাষ্ট্রীয় অতিথি হিসেবে অবস্থানরত প্রধানমন্ত্রী শেখ হাসিনা নিয়মিত দেশের তৃণমূল আওয়ামী লীগ এবং এর সহযোগী সংগঠনের নেতাকর্মীদের সাথে ভার্চুয়ালি যোগাযোগ করছেন।
এদিকে Bangladesh এর অনুরোধে শেখ হাসিনার প্রত্যর্পণ বিষয়টি পর্যালোচনা করছে ভারত। রণধীর জয়সওয়াল। ভারত Bangladesh এর ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার প্রত্যর্পণ সংক্রান্ত অনুরোধটি পর্যালোচনা করছে বলে জানিয়েছে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়। বুধবার ছাব্বিশ নভেম্বর নিয়মিত সংবাদ সম্মেলনে এ তথ্য জানান মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল। সংবাদ সম্মেলনে শেখ হাসিনাকে প্রত্যর্পণ প্রসঙ্গে প্রশ্ন করলে তিনি বলেন, হ্যাঁ, আমরা Bangladesh এর সেই অনুরোধ পেয়েছি এবং বিষয়টি বর্তমানে খতিয়ে দেখা হচ্ছে। Bangladesh জনগণের প্রতি আমাদের অঙ্গীকার অটুট। এ বিষয়ে আমরা সকল স্টেকহোল্ডারের সঙ্গে গঠনমূলকভাবে আলোচনা চালিয়ে যাব। সম্প্রতি Bangladesh এ ঘোষিত রায়ের উল্লেখ করে সংবাদ মাধ্যমগুলো জানায়, গত বছরের জুলাই মাসের আন্দোলনের সময় মানবতাবিরোধী অপরাধের দায়ে শেখ হাসিনাকে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে। রায়ের মতে, গত বছরের পাঁচ অগাস্ট ঢাকার চকবাজারের চাংখারপুল এলাকায় ছয় নিরস্ত্র বিক্ষোভকারীকে গুলি করে হত্যার ঘটনায় তাকে দায়ী করা হয়। আটাত্তর বছর বয়সী এই অপসারিত নেত্রী বর্তমানে ভারতে অবস্থান করছেন বলে উল্লেখ করা হয়। Bangladesh সরকারের পক্ষ থেকে শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে আনার বিষয়ে ভারতের কাছে আনুষ্ঠানিক অনুরোধ পাঠানো হয়। সেই অনুরোধই এখন ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ে পরীক্ষা নিরীক্ষার অধীনে রয়েছে।
ব্রাহ্মণবাড়িয়ার কান্দিপাড়ায় গুলাগুলি, আহত ছয়।
ব্রাহ্মণবাড়িয়া পৌর শহরের কান্দিপাড়া এলাকায় আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে দুপক্ষের মধ্যে সংঘর্ষ ও গুলি বিনিময়ের ঘটনা ঘটেছে। বৃহস্পতিবার সাতাশ নভেম্বর সন্ধ্যায় কান্দিপাড়া টিএ রোডের একটি প্রিন্টিং প্রেসের সামনে এ ঘটনা ঘটেছে। সংঘর্ষে গুলিবিদ্ধ হয়েছেন দুজন এবং আহত হয়েছেন আরও চারজন। সব মিলিয়ে আহতের সংখ্যা ছয়জন। আহতদের দ্রুত উদ্ধার করে ব্রাহ্মণবাড়িয়া আড়াইশো শয্যা বিশিষ্ট জেনারেল হাসপাতালে ভর্তি করা হয়। গুলিবিদ্ধ দুইজনের অবস্থা আশঙ্কাজনক হওয়ায় তাদের ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে স্থানান্তর করা হয়েছে। আহতদের মধ্যে টুটুল ছেচল্লিশ এবং শিহাব সাতশ নামে দুইজনের পরিচয় পাওয়া গেছে। ঘটনার পর এলাকায় চরম উত্তেজনা ছড়িয়ে পড়ে। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হয় এবং বর্তমানে পুরো এলাকা পুলিশের কঠোর নিয়ন্ত্রণে রয়েছে। ব্রাহ্মণবাড়িয়ার সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ আজহারুল ইসলাম জানান, প্রাথমিকভাবে জানতে পেরেছি কান্দিপাড়া এলাকার শাকিল এবং স্বেচ্ছাসেবক দল নেতা দিলীপের মধ্যে চলমান বিরোধের জেরেই এ সংঘর্ষের ঘটনা ঘটেছে। বিষয়টি তদন্ত করে বিস্তারিত জানানো হবে। এদিকে পাবনায় বিএনপি জামায়াতের সংঘর্ষ, এমপি প্রার্থীসহ অর্ধশতাধিক আহত। পাবনার ঈশ্বরদীতে বিএনপি ও জামায়াত সমর্থকদের মধ্যে ভয়াবহ সংঘর্ষের ঘটনা ঘটেছে। এই ঘটনায় পাবনা চার আসনের জামায়াত মনোনীত প্রার্থী অধ্যাপক আবু তালেব মণ্ডল সহ উভয় দলের প্রায় অর্ধশত নেতাকর্মী আহত হয়েছেন। সংঘর্ষ বৃহস্পতিবার সন্ধ্যায় শাহাপুর ইউনিয়নের যোগীর মোড় ও চর আলহাজ মোড় এলাকায় ঘটে। সূত্রে জানা যায়, দুদিন আগে দলীয় বিষয় নিয়ে স্থানীয় নেতাদের মধ্যে বাগবিতণ্ডা ঘটেছিল। সেই ঘটনাকে কেন্দ্র করে জামায়াতের নেতাকর্মীরা পূর্ব নির্ধারিত কর্মসূচির অংশ হিসেবে এলাকায় যান। পরে বিএনপি সমর্থকরা পাল্টা সংঘর্ষে জড়িয়ে পড়েন। সংঘর্ষ চলাকালীন গুলিবর্ষণ, গাড়ি ও মোটরসাইকেল ভাঙচুর, অগ্নিসংযোগ সহ উত্তেজনা বিরাজ করে। আহতদের পাবনা জেনারেল হাসপাতাল ও ঈশ্বরদী উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করা হয়েছে। ঈশ্বরদী সার্কলের অতিরিক্ত পুলিশ সুপার প্রণব কুমার জানান, ঘটনাস্থলে অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হয়েছে এবং আইনগত প্রক্রিয়া চলছে।